আজ সুপ্রিম কোর্টে শুনানি হবে SIR সংক্রান্ত বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলাটিরও। তবে সূত্রের খবর, গত বুধবারের মতো এদিন সুপ্রিম কোর্টে সেখানে সশরীরে উপস্থিত না থাকলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি হাজির থাকতে পারেন। সূত্রের খবর, আজ সোমবার দুপুর 2টো নাগাদ প্রধান বিচারপতি সূর্যকান্তের এজলাসে এই মামলার শুনানি হবে। গত বুধবার শুনানিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। তিনি সওয়াল করেন, মমতার মামলার প্রেক্ষিতে কমিশনকে নোটিশ জারি করে আদালত। আজ এই মামলার শুনানিতে কি হয় সেদিকেও নজর থাকবে। বুধবারই শীর্ষ আদালতে জাতীয় নির্বাচন কমিশনকে নির্দেশ দেয়, পদবিগত ভুলের জন্য যেসব নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকাভুক্ত হয়েছে সেই নামগুলোর ক্ষেত্রে কি করণীয় জানাতে। অন্যদিকে রাজ্য সাধারণ সরকারকেও বলা হয়েছিল কতজন আধিকারিক তারা দিতে পারবেন কমিশনকে তারও একটা তালিকা দেওয়ার জন্য। তবে সুপ্রিম শুনানির 24 ঘন্টা আগেই অফিসার দিতে রাজি হয়েছে নবান্ন। 8505 জন বি গ্রেড অফিসার দিতে তারা প্রস্তুত বলেই নবান্নের তরফে চিঠি দেওয়া হয়েছে কমিশনকে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বোচ্চ আদালতে উপস্থিত হয়ে মামলার সওয়াল করার বিষয়টিতেও আপত্তি জানিয়ে দায়ের করা হয়েছে মামলা। এই পরিস্থিতিতে আজ নজরে সুপ্রিম কোর্ট। আদৌ আজ মমতা ফের নিজস্ব ভঙ্গিতে ভার্চুয়ালি সওয়াল করেন কিনা সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী।